আসসালামু আলাইকুম, শুভেচ্ছা স্বাগতম প্রিয় দর্শক, আশা করি আপনারা ভালো আছেন। আপনারা জানেন ইরান আর ইসরায়েলের যুদ্ধ চলতেছে পাল্টাপাল্টি, এবং ইসরায়েলি আগে ইরানকে হামলা করছে তাও জানেন। এখন এই যুদ্ধ নিয়ে মোটামুটি বোঝাই যায় যে ইসরায়েল ইউএসের যুক্তরাষ্ট্রের সাহায্য চাইছে আর কি। এখন ডোনাল্ড ট্রাম্প চিন্তা করতেছে যে যুদ্ধে কি জড়াবে নাকি জড়াবে না, এবং ডোনাল্ড ট্রাম্পের যে ঘনিষ্ঠ মিত্র আছে তারা হয়তো এই যুদ্ধে জড়াইতে না বলতাছে, এবং আর অন্যান্য যে পরাশক্তি আছে তাদেরও একই হয়তো ধারণা, কোট আনকোট। তো কালবেলা পত্রিকায় একটা সংবাদ আসছে যে ডেমোক্রেটিক দলের যে বার্নি স্যান্ডার্স আসছে, ওনারই একটা মানে মন্তব্য আসছে নেতানিয়াহু এবং ইসরায়েলের বিপক্ষে, ওই ব্যাপার নিয়ে সংবাদ। নেতানিয়াহু ভুল, যার যুদ্ধে আমরা জড়াব না, বার্নি স্যান্ডার্স। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর সাম্প্রতিক অবস্থান নিয়ে কড়া সমালোচনা করেছেন যুক্তরাষ্ট্রের সিনেটর বার্নি স্যান্ডার্স। এক বিবৃতিতে তিনি স্পষ্ট ভাষায় বলেন, নেতানিয়াহু 2002 সালে যেমন ভুল ছিলেন, এখনও তিনি তেমনই ভুল করছেন। বিবৃতিতে বার্নি স্যান্ডার্স উল্লেখ করে বলেন, 2002 সালে কংগ্রেসে যুক্তরাষ্ট্রকে ইরাকে যুদ্ধের জন্য উৎসাহিত করে নেতানিয়াহু বলেছিলেন, সাদ্দাম পারমাণবিক অস্ত্র তৈরি করছেন, এতে কোনো সন্দেহ নেই। যদি আপনি সাদ্দামের শাসন উৎখাত করেন, আমি গ্যারান্টি দিচ্ছি এর বিশাল ইতিবাচক প্রভাব পড়বে। এ বক্তব্যকে ভিত্তি করে ইরাক যুদ্ধ শুরু হয়, যার ফলে ভয়াবহ মানবিক ও অর্থনৈতিক বিপর্যয় ঘটে। প্রিয় দর্শক, দেখেন আপনারা, এত বছর পরে এখন মোটামুটি ধরতে গেলে আমেরিকারই একজন সিনেটর, ডেমোক্রেটিক দলের বার্নি স্যান্ডার্স, উনি প্রেসিডেন্ট পদপ্রার্থী হইতে চাইছিল, আপনারা জানেন। তো উনি এখন এই যে সত্যটা তুলে ধরছে। তো আমি মনে করি যে আমেরিকার যে প্রেসিডেন্ট এখন ডোনাল্ড ট্রাম্প সাহেব আছে, উনি আমি মনে করি ব্যক্তিগতভাবে উনি যুদ্ধ চায় না, শান্তি চায়। ওনারও ভাব্য চিন্তেই আগে বাড়ানো উচিত। স্যান্ডার্স আরও বলেন, নেতানিয়াহু তখন ভুল ছিলেন, মারাত্মক ভুল। ওই যুদ্ধে 4492 জন মার্কিন সেনা প্রাণ হারান, আহত হন 32,000-এরও বেশি। তাছাড়া প্রায় $3 ট্রিলিয়ন ব্যয় হয়েছিল সেই যুদ্ধে। সবচেয়ে মর্মান্তিক বিষয় হলো লাখ লাখ নিরীহ ইরাকি নাগরিকের মৃত্যু হয়েছে। কত ভালো বলছে এই বার্নি স্যান্ডার্স। উনি কলম একজন ইহুদি, কিন্তু হইলেও ভালো মানুষ তো সব ইসে আছে, সব গোত্রেই সব দলেই আছে।
সব ধর্মেই আছে। তিনি বলেন, আজও নেতানিয়াহু একই ধরনের যুদ্ধ উন্মত্ত অবস্থা নিচ্ছেন। এবার লক্ষ্য ইরান, কিন্তু আমেরিকার উচিত নয় সেই ভুল পথ আবার অনুসরণ করা। আমরা ইরানের বিরুদ্ধে নেতানিয়াহুর যুদ্ধে জড়াব না। বার্নি স্যান্ডার্সের এ মন্তব্য যুক্তরাষ্ট্রে ইসরায়েল ইস্যুতে নতুন করে বিতর্ক উস্কে দিয়েছে। বিশেষ করে বাইডেন প্রশাসনের নীতির সঙ্গে ভিন্নমত পোষণ করে ডেমোক্রেটিক দলের প্রভাবশালী অংশ শান্তিপূর্ণ সমাধানের পক্ষে অবস্থান নিচ্ছে। বিশ্লেষকরা বলছেন, মধ্যপ্রাচ্য যুদ্ধ নয়, কূটনীতিই হতে হবে ভবিষ্যতের পথ। দর্শক, আমিও মনে করি তাই, এবং আমিও ব্যক্তিগতভাবে কোট আনকোট আপনাদের আমি যে ই করতেছি দেখে আপনাদেরও ই করতে হবে তা না, আমিও বার্নি স্যান্ডার্সের সাথে একই মত। তার কারণ কি, এই যুদ্ধে জড়াইলে হয়তো আমেরিকা যদি জড়ায় হয়তো জয় পরাজয় কি হয় বলা যায় না, কিন্তু প্রাণহানি তো হবে, অনেক অনেক সম্পদের নষ্ট হইব, অর্থনৈতিক অবস্থা খারাপ হইব, আল্লাহ না করুক একটা বিশ্বযুদ্ধ বাধ্য যাইতে মানে পারে। তো সুতরাং ডোনাল্ড ট্রাম্প সাহেবের অনেক চিন্তা ভাবনা করিয়া কূটনীতিকভাবেই আগানো উচিত এবং এই যুদ্ধ যেইভাবে বন্ধ হয়, আমরা যুদ্ধ চাই না, পুরো পৃথিবী ব্যাপী শান্তি আসুক এবং এই সাথে সাথে যে গাজায় যে আছে ইসরায়েল ফিলিস্তিন গাজা, এই ব্যাপারও যেন একটা সুষ্ঠু সমাধান হয়ে যায়, এইটি আমাদের আশা। তো দর্শক, আপনাদের যদি কিছু বলার থাকে আপনারা কমেন্ট করবেন, অবশ্যই লাইক কমেন্ট শেয়ার, এবং আমাদের এই চ্যানেল সম্বন্ধে আপনাদের কোনো মতামত থাকলে তাও কমেন্টে জানাইতে পারেন, বলতে পারেন। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।